জারি রাখবেন, আবার কি তায়াম্মুম করে নামাজও পড়বেন, এটাই তো মাসালা। তাহলে পানির খোঁজে আপনি কি নাইমা যান। আপনারা বলেন তায়াম্মুমের রোল প্লে করতেছেন। আমরা চাই আপনারা তাড়াতাড়ি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়া এই জাতির ঘাড়ের উপর থেকে মেহরবানি করে সরেন তো আপনারা। আপনারা কে বলছে এই সমস্ত বাজে কাজ নিয়ে আসতে? দেশের মানুষের চাকরি নাই, বাকরি নাই, এগুলোর আপনার খবর নাই। দ্রব্যমূল্য বেড়েই চলছে, এটার খবর নাই। কোথা থেকে কোন বেটা কি আপনার সমকামিতা জারি করতে চায়, এরা ইনায়া বিনায়া ওয়েস্টার্ন কালচার এই দেশে আনতে চায়। আরে মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, এই সমস্ত অহেতুক কাজ বাদ দিয়া আপনি আপনার কাজটা করেন তো বাবা। আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে সতর্ক করা। যদি সতর্ক হয়ে যান আপনাদেরও ভালো, সম্মানে সম্মানে এখান থেকে যাবেন। সতর্ক না হইয়া যদি বেশি বাড়াবাড়ি করেন, হেফাজত ইসলাম জানে কিভাবে এদেশ থেকে হাসিনা পালাইছে, এই হেফাজত ইসলাম জানে কিভাবে এখান থেকে ওবায়দুল কাদেররা পালাইছে, কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রীরা পালাইছে, কিভাবে কি এক কি মানিক জানিয়ে আছে কালামানিক, এই কালামানিক কিভাবে পালাইছে, এইগুলা মনে করে দেখেন। এমন আন্দোলন গড়ে তুলবে যদি দেশের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে যান, যে আন্দোলনের সামনে কাপড় চোপড় নিয়ে এখান থেকে ভাগারও সময় পাবেন না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, যার প্রত্যেকটি আন্দোলনে যার সদা সদা বিচরণ আমরা দেখেছি, হযরত মাওলানা মুফতি ফজলুল করিম কাসিমি দামাত বরকাতুহুম, মুফতি ফজলুল করিম কাসিমি দামাত বরকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যি ওয়াসসালাতু আলা নাবিয়্যি, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হেফাজতে ইসলাম বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সর্বস্তরের মানুষের শ্রদ্ধার পাত্র হজরত মাওলানা আব্দুল আজিজ দামাত বারাকাতুহুম, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ এবং আমার সংগ্রামী সাথী ভাইয়েরা, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি আন্দোলনের নাম। হেফাজতে ইসলাম বাংলাদেশ স্বাধীনতার জন্য যারা রক্ত দিতে জানে তাদের প্রাণের প্রতিষ্ঠানের নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ। হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের মানুষের ঈমান ইসলাম রক্ষা করার একটি প্রতিষ্ঠানের নাম। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করার জন্য হাসিনার মতো এই জালেম শাহীরা যখনই এই রাষ্ট্র ক্ষমতায় এসে জনগণের ওপর জুলুম নির্যাতন চালিয়ে যাবে, তাদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে তাড়ানোর সংগঠনের নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকার সেই শাহবাগ চত্বরে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যখন উলঙ্গপনা শুরু করেছিল, চরিত্র হনন শুরু করেছিল, সেই সময় আমাদের সকলের মুরব্বী শাহ শাহ আহমদ শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি খোলা চিঠির মাধ্যমে আমাদের ইমানকে যাচাই করেছিলেন যে নবীর প্রেমে কারা উজ্জীবিত আছো, তারা মাঠে নেমে আসো। সারা বাংলাদেশ থেকে ইমান প্রেমিক, ইমান দীপ্ত তৌহিদি জনতা মাঠে নেমে এসেছিল, আর নাস্তিক মুরতাদরা চুরের মতো ইঁদুরের গর্তে ঢুকে গিয়েছিল। যারা হুঙ্কার ছেড়েছিল হেফাজতের বিরুদ্ধে, আজকে তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, হেফাজত এদেশের ইমান রক্ষার জন্য যেভাবে যেভাবে ভূমিকা রেখেছিল, এদেশের স্বাধীনতা রক্ষার জন্য চব্বিশের সে জুলাই আগস্টে রক্ত দিয়েছে, এদেশের স্বাধীনতাকে নতুনভাবে জালেমদের হাত থেকে ছিনিয়ে এনেছিল। এই জন্য হেফাজতকে নিয়ে ছিনিমিনি খেলার কোনো চিন্তা যারা করবে তাদের স্থান বাংলাদেশে হবে না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, স্বাধীনতা রক্ষার জন্য হেফাজতের ভূমিকা যেমন, দিন রক্ষার জন্য হেফাজতের ভূমিকা তেমনই। আওয়ামী সরকার আমাদের উপরে, তৌহিদি জনতার উপরে, সারা বাংলাদেশের আওয়ামী বিরোধীর উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল হেফাজত ইসলাম বাংলাদেশ। তার পাশাপাশি আবাবিল পাখির মতো ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের নতুন স্বাধীনতা ছাত্রদের মাধ্যমে অর্জন করিয়েছে।
আমরা পরিষ্কার বলতে চাই, আগামী দিন আবার যদি ফ্যাসিস্ট সরকারের কোনো প্রেতাত্মা বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, অথবা তাদের দোসর দালালরা বাংলাদেশের জমিনে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, হেফাজতে ইসলাম তেরো সালে যেভাবে গর্জে উঠেছিল, চব্বিশে যেভাবে গর্জে উঠেছিল, আবার সময় মতো গর্জে ওঠার জন্য হেফাজতের কর্মীরা উজ্জীবিত প্রস্তুত আছে। যখনই যেই ধরনের সংকট আসে, সেই সংকটের মোকাবেলার জন্য ওলামায়ে কেরামদের নেতৃত্বে আমরা সংগ্রামে অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাওলানা মুফতি আজিজুল হক ইসলামাবাদ ইসলামাবাদী, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাশের মসজিদ আজান দিতেছে তো।
সংগ্রামী সভাপতি, টাঙ্গাইল জেলা হেফাজতের আহ্বায়ক মৌলানা মোহাম্মদ ইয়াসিন আলী, মঞ্চে উপবিষ্ট হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। হেফাজতে ইসলাম এদেশের ইসলাম রক্ষার জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, মুসলমানদের ইমান আকীদাকে হেফাজত করার জন্যে, ইসলাম বিরোধী শক্তিকে মোকাবেলা করার জন্যে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে এই দেশে মৃত্যুদণ্ডের আইন পাশ করার জন্যে হেফাজতে ইসলাম একটি রক্তজোড়া সংগঠনের নাম। এই হেফাজতে ইসলামকে নিয়ে বিগত আওয়ামী জালিম ফ্যাসিস্ট খুনি হাসিনা যেই চক্রান্ত ষড়যন্ত্র করেছে, মহান রব্বুল ইজ্জতের ফয়সালায় আওয়ামী ফ্যাসিবাদী শক্তির পতন করেছে। হেফাজত বাংলাদেশে আগের চাইতে শক্তিশালী হয়েছে।
হেফাজতে ইসলামকে যারা নিভিয়ে দিতে চায় তাদেরকে বলি, ষোলো বছর চেষ্টা করে হেফাজতকে নিশ্চিহ্ন করার চক্রান্ত করেছ, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তোমাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলোপ হয়ে গেছে। তিনি বা তার দল শাপলা চত্বরে যখন হেফাজতের নেতাকর্মীরা রক্ত দিলেন, আমাদের বেগুনাহ মাসুম আলেম হাফেজ মুহাদ্দিস মুফাসসিরদের বুকে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বিদ্ধ করে যখন রক্তকে লাল করে রাস্তাকে লাল করে দেওয়া হয়েছে, সেই হেফাজতের রক্ত নিয়ে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে উপহাস করলেন, হেফাজত নাকি রক্ত মেখে রাস্তায় শুয়েছিল, রং মেখে রাস্তায় শুয়েছিল। তার মন্ত্রীরা বললেন হেফাজত সুবহানাল্লাহ পড়তে পড়তে পলায় গেছে। এখন আপনারা বলেন, হেফাজত আছে না নাই? হেফাজত আগের চাইতে শক্তিশালী না দুর্বল? কিন্তু যারা বলেছিল হেফাজত পালাই গেছে তারা আছে না পলাইছে? পরিষ্কার ভাষায় বলতে চাই, শাপলা চত্বরের খুনের বিচার বাংলার জমিনে করতে হবে। খুনি হাসিনাকে ফাঁসিতে ঝুলাইতে হবে। এই খুনের সাথে যারা জড়িত তাদেরকেও ফাঁসিতে ঝুলাইতে হবে। ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবেন, মাঝে মাঝে উস্কানি দিবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদী শক্তির যে সমস্ত দূষররা বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা মণ্ডলী তার আশেপাশে আছেন, তাদেরকে সতর্ক করে বলতে চাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চক্রান্ত করা হলে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আওয়ামী লীগের রাজনীতি এদেশে চলবে না। কেন চলবে না? ষোলোটি বছর এদেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত হয়েছে, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানানো হয়েছে, এই দেশের মসজিদ মাদ্রাসাকে এদেশের জঙ্গি প্রজনন কেন্দ্র বলে আন্তর্জাতিক বিশ্বের কাছে আলেম সমাজকে কলঙ্কিত করা হয়েছে। যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, যারা নবীর ওয়ারিস উলামা ইকরামের বিরুদ্ধে চক্রান্ত করে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে চক্রান্ত করে, বাংলার জমিনে নবীর ওয়ারিসরা বেঁচে থাকতে তাদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না, রাজনীতি করতে দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শাপলার হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেছি। এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের স্পষ্ট মেসেজ, স্পষ্ট দাবি হলো, ক্ষমতায় থাকা অবস্থায় হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই, পিলখানার হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই। চব্বিশের জুলাই বিপ্লবে আমার সন্তানদেরকে যারা হত্যা করেছে তাদেরকে ফাঁসিতে দেখতে চাই। একুশ সালে যারা মোদী বিরোধী আন্দোলন করেছিলেন, এই দেশের একুশশো আলেমকে যারা বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, আমাদের ভাইদেরকে নির্দয় নির্মমভাবে নিষ্ঠুরতার সাথে অত্যাচার জুলুম করেছে, অনেক ভাইদের হাত পায়ের আঙ্গুলগুলো উপড়ে ফেলা হয়েছে, চিরদিনের জন্য অনেক অন্ধ করে দেওয়া হয়েছে। এই অত্যাচারের জুলুমের বিচার না করে আমরা ঘরে ফিরব না। এই অত্যাচারের বিচার করতে হবে। শেখ হাসিনা নতুনভাবে চক্রান্ত শুরু করেছেন। ভারত আমাদের চিরশত্রু, ভারত আমাদের ইমানের শত্রু, ভারত আমাদের স্বাধীনতার শত্রু, ভারত আমাদের ধর্মের শত্রু, ভারত আমাদের সভ্যতা সংস্কৃতির শত্রু। ভারতের সাথে কোনোদিন বন্ধুত্ব হতে পারে না। ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবেন, শেখ হাসিনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি দীর্ঘ সময় চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারেন নাই, চোরের মতো পালাতে বাধ্য হয়েছেন। আবার যদি চক্রান্ত করেন, ভারত যদি বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে, বাংলাদেশের তৌহিদি জনতার ইমান আকীদা নিয়ে চক্রান্ত করে, লড়াই করার জন্য প্রয়োজনে আমরা প্রস্তুত নেব, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু ভারতকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না। শেষ কথা হলো, হেফাজতে ইসলাম আছে, থাকবে। হেফাজতকে যারা নিভিয়ে দিতে চাইবে তারাই নিভে যাবে। টাঙ্গাইলের ওলামা ইকরামের খেদমতে বিনীত আরজ করব, দেশের আকাশে কালো মেঘ ঘুরছে, সুতরাং এই সময়ে ভয় পেলে হবে না। আমরা আওয়ামী জালেমের বিরুদ্ধে লড়াই করেছি, কোন নতুন জালেম বাংলাদেশের ক্ষমতায় আসুক আমরা চাই না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হেফাজত ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। হেফাজতকে যারা দুর্বল করতে চাইবে তারাই দুর্বল হয়ে যাবে। আজকে যে কমিটি ঘোষণা করা হবে, হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, বয়োবৃদ্ধ মানুষ, তিরানব্বই বছর বয়স, হেফাজতের সিনিয়র নায়েব আমির হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লামা খলিল আহমদ কুরাইশি মদ্দজিল্লাহুল আলী, হেফাজতের মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান, আমির সাহেব হুজুর অসুস্থ, ওনার সাহেবজাদা হযরত আল্লামা আইয়ুব বাবনগরী সাহেব স্টেজে আছেন, ওনাকে পাঠিয়েছে। আমাদের মহাসচিব সাহেবের আহলিয়া অসুস্থ, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। হাটহাজারীর মোহতামিম সাহেব হুজুর বিশেষ কারণে আসতে পারেন নাই, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, হেফাজতে ইসলাম আগামী দিনে যে কোনো দেশের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ইসলাম বিরোধী শক্তির মোকাবেলা করার স্বার্থে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী, আগ্রাসনবাদী শক্তির মোকাবেলা করার জন্য যদি হেফাজত ডাক দেয়, মাঠে নামার জন্য প্রস্তুত আছে? শেষ কথা হলো, আল্লামা ইকবাল বলেন, सबक पर पढ़ सदाकत का, शुजाअत का, अदालत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। नस्र मिनल्लाह व फतहुन करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।